এটা প্রায় দুই নম্বর রোড।
এটা রোডটা কে রইব?
এটা এই ব্যাপার।
আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি, ঢাকার মধ্যে পড়ছে ছয়ষট্টি নম্বর ওয়ার্ড,
ওই জায়গাটা আপনার মধ্যে এক লোক ব্রিজের
সানারপাড়। হ্যাঁ, এটা কি পড়ছে? সানারপাড়া নাকি? সানারপাড়। একটু রিকোয়েস্ট পাই, কোনো ব্যথা টেথা আমার দেখায় না ভাই, এখানে পা ব্যথা হয়েছে গা। সানারপাড়। কেউ গ্যাসও আছে নাকি?
গ্যাস নাই,
এটা এটা কয় কাটা? চার কাটা, মানে দুইটা রাস্তা ইউজ করতে পারবো। হ্যাঁ
রাস্তা ওইটাও আপনি এটাও।
আচ্ছা বুঝছি বুঝছি, এই রাস্তাটা ব্যবহার ব্যবহার করতে পারবো। সীমানার সেইটা। হ্যাঁ ভাই,
হুম, সীমানা এটা। এই যে আমার বাউন্ডারি দেওয়া আছে, বাউন্ডারি আপনার জায়গা।
হ্যাঁ দেখছি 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 বাউন্ডারিটা ছয় শতাংশ। হুম, এটা দাগ নম্বর উনত্রিশশো উনসত্তর, সিটি জুড়ে বইছে তেরো হাজার দুইশো বিশ, R S C S C S S A দাগ হয়েছে উনিশশো চৌরানব্বই, সি এস এস এ দাগ হয়েছে উনিশশো চুরানব্বই, আর এস ছাব্বিশশো উনসত্তর, ঢাকা সিটি জুড়ে হয়েছে তেরো হাজার দুইশো বিশ। চারি কাটা, বুঝতে পারছি, চার কাটা।
আর তিনটা রাস্তা ওই হেমুরা এটা দেই।
হারায়ণ ভাই, এটা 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 কে রে? চার কাটা, সানার পার, সানার পার, সানার পার। রাস্তা হবে দুইটা, এটা একটা রাস্তা হইব। হ্যাঁ, এটা একটা বড় রাস্তা হইব। আর এটা কিন্তু ক্যানেল, এটা ক্যানেল। হ্যাঁ, আর জায়গা এটা, জায়গা হচ্ছে এটা, রাস্তা এটা হইব তিন কাটা। হ্যাঁ, রাস্তা এটা চিটাগাং রোডের একদম কাছাকাছি এটা। হ্যাঁ, হাইওয়ে রোডের একদম কাছাকাছি।
দাম জিগান তো ভাই কত এটা?
হ্যাঁ
এই যে এই জায়গাটা কত? তিন কাঠা।
আচ্ছা, নামাজ শেষ হোক দিয়ে গেছে, আপনার নামাজ পড়েন আইন দেখেন
আচ্ছা ঠিক আছে, কারণ তিন কাঠা।
করলো করে
হ্যাঁ, এটা দেন কি সিটি কয় না? এই যে কি সিটি, এই দেন কি সিটি কয় জায়গাটা?
এটা গ্রিন সিটি।
না না না, গ্রিন সিটিটা আর না, গ্রিন সিটি না এটা।
গিঞ্জের গিঞ্জের তো আমার গেছে
ওইদিকে গেছে, এটা কি সিটি জানি কয়।
এই যে নাম সিটি, এটা নতুন একটা নাম আছে।
আম বাদাম সব কোথায়
এটা তিন কাঠার প্লট, তিন কাঠা।
থানা পরে সামনে সাইনবোর্ড।
ওই যে রাস্তাটা তো সামনে।
এই যে এটা এক মিনিট লাগে এদিকে উঠতে হাই রোডে, ওই দেখা যায়। এটাও বিক্রি হবে।
এই রাইট ডিসিশন নিছে।
কোনা জায়গা চারি কাঠা, কিন্তু রাস্তা রাস্তা গিয়া তিন কাঠা আছে জায়গা। জায়গা আছে কাগজে চারি কাঠা, কিন্তু রাস্তা রাস্তা গিয়া তিন কাঠা জায়গা আছে। কর্নার প্লট, সানারপাড়, দক্ষিণ সানারপাড়।